হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে পুজো উপলক্ষে September মাসেই আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হবে। বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো উপলক্ষে বোনাস দুর্গাপুজোর আগেই আবারও লক্ষ্মীর ভান্ডার এই সেপ্টেম্বরেই দিবে। ইতিমধ্যে September মাসের 28 তারিখ থেকে কিন্তু পুজোর ছুটি প্রায় পড়ে যাচ্ছে। আর পুজোর ছুটি পড়ে যাওয়া মানেই সমস্ত কিছু কিন্তু সরকারিভাবে বন্ধ থাকবে, অফিস ফফিস সবই বন্ধ। তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের পেমেন্ট দেওয়ার কি হবে? আপনারা জানেন প্রতি মাসে মাসেই কিন্তু মাসের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হয়। তাই October মাসে যেহেতু পুজোর ছুটি থাকবে, তাই October মাসের পেমেন্টটি পুজো উপলক্ষে অগ্রিম September মাসেই দেওয়া হবে, 28শে September তারিখের আগেই, অর্থাৎ পুজোর ছুটির আগেই। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর দেওয়া হলো, দুর্গাপুজো উপলক্ষে বোনাস পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000, 2400, আবার কেউ কেউ এর থেকেও বেশি অ্যামাউন্ট নিতে পারবেন, অর্থাৎ ডবল পেমেন্ট অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পুজো উপলক্ষে বোনাস বলতে পারো। তো লক্ষ্মীর ভান্ডারে পুজো উপলক্ষে বোনাস কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কারা কারা পাবেন অবশ্যই জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পাশাপাশি আজকের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। এবং বন্ধুরা, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা। এই ঘোষণাগুলি সবাইকেই শুনতে হবে, কারণ এই ঘোষণার মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের নতুন এবং পুরাতন মহিলাদের জন্য বড় একটা আপডেট দেওয়া হয়েছে। চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাই বন্ধুরা বলবো আপনাদের, অবশ্যই ভিডিও আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে September মাসে October মাসের টাকাটি অগ্রিম দেওয়া হবে পুজো উপলক্ষে। যারা রেগুলার মহিলা এবং নতুন রয়েছে তাদের ক্ষেত্রে পেমেন্টের হার কিন্তু সেমই রয়েছে, অর্থাৎ যেমনটা আপনারা পান। জেনারেল ওবিসি কাস্টের একজন মহিলা হলে সরাসরি 1000 রুপিস এবং এসসি কাস্টের একজন মহিলা হলে 1200 রুপিস করে কিন্তু আপনারা পাবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই বেশি বা অতিরিক্ত অ্যামাউন্ট পাবেন, 2400, 2000 অনেকেই পাবেন ডবল। তো এতে পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, অর্থাৎ সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলাদের জন্যেই। আপনারা জানেন প্রতি মাস মাসে মানে প্রতি মাসে মাসে কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হয়। তো বন্ধুরা, দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, কেউ এক মাস ধরে কেউ 2 মাস ধরে হয়তো লক্ষ্মীর ভান্ডার পায়নি। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যাদের ঢোকেনি বিগত বেশ কয়েক মাস ধরে, তাদের জন্য খুশির খবর। পুজো উপলক্ষে যারা যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি দেওয়া হবে আপনাদের। পুজো উপলক্ষে পুজোর আগেই অক্টোবর মাসের পেমেন্ট তো দিচ্ছেই, সাথে যাদের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে, যার যত মাসের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে না থাকুক না কেন, সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু এবার পুজো উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পুজো উপলক্ষে আপনারা অগ্রিম পেমেন্ট পাচ্ছেন, পাশাপাশি যদি কোনো কারণে আপনাদের পেমেন্ট কোনো মাসে না ঢুকে থাকে, অর্থাৎ যাদের পেমেন্ট ঢোকেনি বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডারে, তারা পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডারে সমস্ত মাসের এই পেমেন্টগুলি বকেয়া হিসাবে পুজোর আগেই বোনাস হিসাবে। তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট তার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তাই এটা একটি খুশির খবর বলতে পারেন। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডারে নতুন এবং পুরাতন মহিলাদের জন্য কি কি নতুন ঘোষণা রয়েছে। প্রথমত বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে এবার থেকে আপনারা যারা নতুন অ্যাপ্লাই করবেন, নতুন অ্যাপ্লাই করবার সময় ফর্ম ফিল আপটি সতর্ক হয়ে ফিল আপ করবেন। কারণ দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম অনেকে রিজেক্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র সামান্য ভুলের কারণে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপের সময় আপনারা সঠিকভাবে সেই ফর্মটি ফিল আপ করছেন না। অনেকেই আছেন এমন যারা লাস্টের আধার অথেন্টিকেশনের ফর্মটি ফিল আপ করেন না, মানে লাস্টের পেজে যদি রয়েছে আধার অথেন্টিকেশন বা আধার মানে যাচাইকরণের যে কাগজটি রয়ে থাকে লাস্টের, সেটা অনেকে ফিল আপ করছেন না। তো সেটি যদি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার আবেদন অবশ্যই রিজেক্ট হয়ে যাবে। তা অবশ্যই এগুলি মাথায় রাখবেন, প্রত্যেকটি কাগজের ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে, প্রত্যেকটি লাইন ফিল আপ করতে হবে। যদি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই প্রত্যেকটি ইয়ে আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে, বিশেষ করে লাস্টের আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের কাগজটি ফিল আপ করবেন, করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে জমা করবেন, তাহলে আপনি পরের মাস থেকে লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রিজেক্টের অন্যতম কারণ হলো আধার অথেন্টিকেশনের ফর্মটি ফিল আপ না করা। এবং যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে আপনারা অতি শীঘ্রই একবার অফিসে যান আপনাদের আবেদনের অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি যদি না পেয়ে থাকেন, অনেকদিন আগে আপনি অ্যাপ্লাই করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই অফিসে যাওয়া উচিত এবং আপনার আবেদনের রিসিভ কপিটি সেখানে দেখাবেন যে আপনি কেন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, সেখানে আপনার সমস্যার সমাধান করিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন।
পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে অনেক মহিলার বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু হিসাব অনুযায়ী বা নিয়ম অনুযায়ী আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ কোনো মহিলা যদি বয়স বেশি হয়ে যায় 60 বছর, তাহলে সে লক্ষ্মীর ভান্ডার পাবেন না নিয়ম অনুযায়ী। তো যাদের 60 বছর বয়স হয়ে গিয়েছে তারা লক্ষ্মীর ভান্ডার পাবেন না। তো 60 বছর বয়স হয়েছে ধরুন, তাও আপনার জন্য খুশির খবর। অন্য প্রকল্প যেমন ধরুন লক্ষ্মীর ভান্ডার 2 যেটিকে বলা হচ্ছে, তো লক্ষ্মীর ভান্ডার 2 বা ওল্ড এজ পেনশনের নাম আপনার অটোমেটিক নথিভুক্ত করা হবে। তো আপনাদের যাদের 60 বছর বয়স হয়ে গেছে আপনারা অটোমেটিক উইথড্র পেনশনের নাম আপনার নথিভুক্ত হয়েছে, আপনারা সেই প্রকল্পের আওতায় আর্থিক সুবিধা পাবেন। তো চলুন আজকে পর্যন্ত দেখাবে নেক্সট ভিডিওতে। তাহলে মূল বক্তব্য আজকে ছিল লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট অক্টোবর মাসেরটা September মাসে পাবেন। পুজো উপলক্ষে অগ্রিম দেওয়া হবে। অগ্রিম কেন দেওয়া হবে? কারণ পুজো রয়েছে আর পুজোতে সমস্ত কিছু বন্ধ থাকবে, তাই অক্টোবর মাসের পেমেন্ট যেহেতু ছুটির কারণে দেওয়া সম্ভব নয়, তার কারণে কিন্তু আগেই সেপ্টেম্বরে দিয়ে দেবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে September মাসে আপনারা অনেকেই অতিরিক্ত অ্যামাউন্ট পাবেন। কীভাবে পাবেন? যাদের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, তাদেরকে একমাত্র দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন অ্যাপ্লিকেশন রয়েছেন তাদেরও কিন্তু সতর্ক হয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং অনেকদিন আগে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করেছেন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা না পেলে অবশ্যই অফিসে যেয়ে খোঁজ নেবেন এবং যাদের বয়স 60 বছর হয়ে গেছে তারা লক্ষ্মীর ভান্ডার পাবেন না।